সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের ইস্যু নিয়ে গত কয়েকদিন ধরে উত্তাল সংসদ। বুধবার বি আর আম্বেদকরের ইস্যুতে লোকসভা এবং রাজ্যসভার উভয় সংসদের কাজকর্ম অচল হয়ে যায়। বৃহস্পতিবারেও সংসদের উভয় পক্ষে বিরোধী এবং শাসক দলীয় সাংসদদের ওই হট্টগোলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। এদিকে bjp সাংসদের তরফ থেকে অভিযোগ ওঠে, রাহুল গান্ধী নাকি বিজেপির দুই সাংসদকে কটু বাক্য সহকারে গালিগালাজ করার পাশাপাশি তাদের উপর আক্রমণ চালিয়েছেন এবং এতে bjp সাংসদরা গুরুতর আহত হয়েছেন। এ নিয়ে বৃহস্পতিবার সংসদে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর ঢেউ এসে পড়েছে রাজ্যেও। রাহুল গান্ধী এ ধরনের আচরণের প্রতিবাদ জানিয়ে গোমতী জেলার তীব্র বিক্ষোভে ফেটে পড়ল bjp যুব মোর্চা সহ শাসক দলীয় কর্মী সমর্থকরা। কংগ্রেসের বিধায়কের এই ধরনের আচরণের প্রতিবাদ জানিয়ে গোমতী জেলা bjp এবং bjp যুব মোর্চার তরফ থেকে এদিন উদয়পুর শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। এই বিক্ষোভ মিছিল থেকে নেতৃত্বরা জানিয়েছেন, বিগত বেশ কয়েকদিন ধরে ডক্টর বি আর আম্বেদকরের ইস্যু নিয়ে নানা ধরনের অশালীন মন্তব্য করেছে কংগ্রেস সাংসদরা। তারা বর্তমান bjp সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার বিরুদ্ধেও অশালীন মন্তব্য করেছেন। পাশাপাশি এদিন রাহুল গান্ধী বিজেপির দুই সাংসদকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন এবং তাদের রক্তাক্ত করেছেন। তার এই আচরণের জন্য অবিলম্বে রাহুল গান্ধীর মাপ চাইতে হবে বলে দাবি তুলল গোমতী জেলা বিজেপির নেতৃত্বরা। পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে উদয়পুরে এদিন প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংঘটিত হয়েছে বলে জানালেন দলীয় নেতৃত্বরা।
বিগত কয়েকদিন যাবতে দেখছি বি আর আম্বেদকর সম্বন্ধে কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব বিভিন্ন অপমানসূচক বক্তব্য রাখছে এবং আমাদের দলীয় নেতৃত্ব জেপি নাড্ডাজি সম্বন্ধে বিভিন্ন এবং অমিত শাহ সম্বন্ধে বিভিন্ন অপমানসূচক বক্তব্য রাখছে। আজকেও দেখেছি সংসদে রাহুল গান্ধী ধাক্কা দিয়ে আমাদের দুইজন সাংসদকে ফেলে দিয়েছে এবং তাদের মাথা ফাটিয়ে দিয়েছে। তার ওই প্রতিবাদে আজকে আমরা bjp গোমতী জেলার পক্ষ থেকে এবং যুব মোর্চার পক্ষ থেকে এখানে যে কংগ্রেসের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে।